বলেছেন যে বাদল সরকার কিছু কিছু নাটক অন্যের কাছ থেকে তথ্য ধার করেছেন, এটা কিছু অন্যায় নয়। সুতরাং বাদল সরকার বাইশটার মতো নাটক, কখনো কোনো উপন্যাস, কখনো কোনো ফিল্ম, কখনো কোনো নাটক, সেখান থেকে সোর্স টেক্সট নিয়ে তার নাটক লিখেছেন। এটা হচ্ছে তৃতীয় দিক। চতুর্থ দিক, আপনারা সবাই ওয়ার্কশপের কথা বলেছেন। বাদল সরকারের workshop, that is tremendous impact, particularly যারা পার্টিসিপেন্ট জয়েন করেছিল। আমি মণিপুরে গিয়েছিলাম, আমি যখন কানাইয়ালাল স্যারের সঙ্গে দেখা করলাম, তিনি আমাকে খুব সুন্দর করে সেই নাইনটিন সেভেন্টি টু থেকে নাইনটিন সেভেন্টি এইট স্পার্টাকাস এবং ইন্দ্রজিৎ এই নাটকগুলো যে ওদের মণ্ডপে হয়েছিল এবং এইটার মণিপুরে যে ট্রান্সলেশনটা হয়েছিল ইমসাম ইন্দ্রজিৎ, এটা করেছিলেন রাজকুমারী বিনোদিনী দেবী। উনি এখানে শান্তিনিকেতনে পড়াশুনো করতেন। তিনি রেমিনিসেন্সে একটা লিখেছেন যে আমার বুঝতে অসুবিধা হয়নি, কিন্তু যেটা অসুবিধা হয়েছে সেটা হচ্ছে তার পোয়েটিক পার্টটা আমি ট্রান্সলেশন করতে পারিনি, because তিনি স্বীকার করেছেন বাদল বাদল সরকার নাট্যকার হিসাবে যেমন খুব উচ্চমার্গের, কবি হিসাবে তার থেকে বেশি উচ্চমার্গের। স্যার বলেছেন যে দু হাজার চার সালে বাদল সরকার হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়লেন, হসপিটালাইজড হলেন, অমল পালেকার ছুটে এলেন। সে ঘটনা আমি সাক্ষী। কী জন্য তিনি হসপিটালে ভর্তি হয়েছিলেন এটা খুব পরিবারের বাইরে কেউই জানেন না, আমি সেটা এখানেও বলতেও চাই না। তো অমল পালেকার যেভাবে ছুটে এসে বাদল সরকারকে একটা নতুন লাইফ দেওয়ার চেষ্টা করেছিলেন, সেটা অমল পালেকার লিখেছেন অঞ্জুম কাটালের যে বইটা বেরিয়েছে তার প্রিফেসে। এবং আমি অঞ্জুম আমি পালেকারের সঙ্গে অনেকবার এটা নিয়েও কথা বলার সুযোগ আমার হয়েছিল, এবং পালেকারের ভাষায় এবং কানাইয়ালালের ভাষায় আমাদের থিয়েটার চর্চা যেটুকুন হয়েছে তার গুরু হচ্ছে বাদল সরকার। কারণ আমাদের একটা প্রসেনিয়াম মঞ্চ থেকে ভেঙে একটা ওপেন মঞ্চে আসার সাহস জুগিয়েছিলেন। পরবর্তীকালে আমার যেটা প্রস্তাবনা আজকের, বাদল সরকার সিক্সটি থ্রি নাটকের ভিতরে আমরা প্রকাশিত নাটকের সংখ্যা পাই only forty five. Mitra and ঘোষের প্রথম সংখ্যায় মনে হয় নটা, দ্বিতীয় সংখ্যায় তৃতীয় তেরোটা, থার্ড সংখ্যায় মনে হয় পনেরোটা, আর ছড়িয়ে ছিটিয়ে পত্রপত্রিকায় যেগুলো আমার কাছে আছে মোটামুটি পঁয়তাল্লিশটা নাটক প্রকাশিত হয়েছে। এই শতবর্ষে যদি এই এইটা আমরা নিতে পারি, এই অপ্রকাশিত নাটকগুলোকে যদি প্রকাশ করা যায়, তাহলে আমাদের অনেক গবেষক অনেকভাবে উপকৃত হবে বলে মনে করি। মুশকিল হচ্ছে, আমার কাছেও কিছু পাণ্ডুলিপি আছে যেগুলো আমি বাদল সরকারের কাছে পেয়েছিলাম, আমিও চেষ্টা করেছিলাম পাবলিশ করবার জন্য, কিন্তু আইনগত জটিলতার জন্য আমি এগোতে পারিনি।
বাদল সরকারের বাড়িটা যখন হস্তান্তর হলো তখন ট্রাঙ্ক ভর্তি সে ম্যানুস্ক্রিপ্টগুলো ওনার মেয়ে এবং ছেলে নিয়ে গেলেন। তারা তখন কলকাতায় থাকতেন, এখন তারা দিল্লিতে থাকেন। আনফর্চুনেটলি মেয়ে নেই এখন, কোভিডের কিছু পরদিন তিনি চলে গেছেন। কিন্তু ওনার ছেলে অভিজিৎ বাবু, he is very much active in Delhi এখনও। জানি না এই ম্যানুস্ক্রিপ্টগুলো ভবিষ্যৎ কী হবে। আসুন না এই শতবর্ষে আমরা একবার নতুন করে চেষ্টা করে দেখি যদি এই ম্যানুস্ক্রিপ্টগুলোকে মানুষের সবার সামনে আনা যায়। নমস্কার।
অনেক ধন্যবাদ তপু, খুব গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ তপু উত্থাপন করেছেন। এখানে এই প্যানেল অনেকক্ষণ ধরে আলোচনা চলছে, আলোচনার ধর্মেই সেটা খানিকটা প্রলম্বিত হয়েছে। নানা দৃষ্টিকোণ থেকে নানা রকম কথা উঠে এলো, এইটাই আমাদের উদ্দেশ্য ছিল। একরৈখিক কোনো আলোচনা নয়, নানা দৃষ্টিকোণ থেকে বাদল সরকার উন্মোচিত হন, এটাই আমরা চেয়েছিলাম। আজকের এই আলোচনা যেহেতু সময় অনেকটাই অতিক্রান্ত, তাই আবার ফিরে আসছি না আমাদের প্যানেলিস্টদের কাছে। আমি স্যারকে, পবিত্রবাবুকে অনুরোধ করব আপনি কিছু বলুন, এবং সেইভাবেই আপনি ওখানেই বসুন, আমি এটা পৌঁছে দিয়ে আসছি। হ্যাঁ,
আমি স্যার প্রফেসর পবিত্র সরকারের কাছে অত্যন্ত ঋণী। স্যার আমার এই বইটা তপন থিয়েটারে উদ্বোধন করেছিলেন।
হ্যাঁ,
Thank you sir.
বই উদ্বোধন আমার বাড়ি
আপনি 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 বসুন, বসুন।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। নিশ্চয়ই সকলে ভীষণ ক্ষুধার্ত, কাজে আমি দুটো বিষয় ছুঁয়ে যাব। একটা হচ্ছে আজকে প্রথম অধিবেশনে, তৃতীয় অধিবেশন আসলে একটি প্রবন্ধ উত্থাপিত হলো, মনোজেন্দ্র কুণ্ডু যেটি করলেন সেটি এ পর্যন্ত যত সব প্রবন্ধ উত্থাপিত হয়েছে তার তুলনায় ব্যতিক্রমী। হয়তো এটা দরকার, হয়তো এটা এর জন্য একটা ভিন্ন দৃষ্টিভঙ্গি দরকার। কিন্তু একবার ইতিহাসের দিক থেকে তাকাই, ইতিহাসের প্রক্রিয়ার দিক থেকে, যে বাদলবাবু কিভাবে সকলের মধ্যে আছেন, এই যে ব্যক্তি হিসেবে এবং তার কাজগুলো কিভাবে আছে, ব্যক্তি হিসেবে তিনি কীরকম ছিলেন, কতটা স্ববিরোধী ছিলেন, সুবিধাবাদী ছিলেন, তার মার্ক্সবাদ কীরকম, তিনি কত জায়গা থেকে পুরস্কার নিয়েছেন, বিজ্ঞাপন নিয়েছেন, এই যে বাদল সরকারের নাটকের যারা চর্চা করে এবং করবে, যারা পড়ে এবং মুগ্ধ হয়, তার পক্ষে কতটা প্রাসঙ্গিক, কতটা বেঁচে আছে সাধারণ স্মৃতিতে। গবেষকরা লিখবেন, হয়তো উদ্ঘাটন করবেন আরও তীব্র অস্বস্তিকর কিছু সত্য। ধরো মাইকেল মধুসূদন, মাইকেল মধুসূদন লোকটা তো খুব সুবিধের ছিলেন না। কেমন প্রথমে বেশি সাহেব হয়ে গিয়েছিলেন, যাদের আঙ্কেল টম বলি আজকাল আমরা, কেমন। তারপরে তার ব্যক্তিগত জীবন, রেবেকা চারটি সন্তান সহ ছেড়ে গেলেন, ছেড়ে গেলে হেনরিয়েটাকে বিয়ে করলেন কি করলেন না সেটা নিয়ে সমস্যা। ফলে তার ব্যক্তিগত জীবনের দিকে যদি আমরা তাকাই তাহলে তাকে আমাদের দুষ্পাচ্য বলে মনে হয়, গ্রহণীয় বলে মনে হয় না। কিন্তু মাইকেল মধুসূদনের ওই অংশটা ধূসর হয়ে যায় বা আমরা ইচ্ছে করেই আর যেতে চাই না। ফলে ইতিহাস কি করবে বাদলবাবুর সম্বন্ধে? ইতিহাস কি বাদলবাবুর ওই ব্যক্তিগত কথাগুলোকে বারবার উদ্ধার করে আনবে, সেই সঙ্গে পাশাপাশি তার নাটকগুলো করে যাবে, নাকি বাদলবাবুর ওই অংশটা একটু আড়ালে ফেলবে? এইটা হচ্ছে আমরা যারা ইতিহাসের উত্তরাধিকারী, আমরা যারা ইতিহাসের সাক্ষী, তাদের আমাদের সিদ্ধান্ত নেবার ব্যাপার এবং ইতিহাস থেকে শিক্ষা নেবার ব্যাপার। হয়তো মধুসূদন বা জাঁ আর্তুর র্যাবো, এদের সকলের দৃষ্টান্ত থেকে আমাদের সিদ্ধান্ত নেবার ব্যাপার। আর তৃতীয় যে বিষয়টা বলবো, এবং বাদলবাবু সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি মনে হয় যে বাদলবাবু সম্বন্ধে তার নাটকগুলো আমাদের, তাতে মার্ক্সবাদের অপরিণত দৃষ্টিভঙ্গি থাকতেই পারে, কিন্তু সেটা যে আমাদের এই আন্দোলন, আধা ক্যাচড়া মার্ক্সবাদকে নিয়েই যে আমাদের আন্দোলন, মানুষের কথা বলবার যে আন্দোলন, সেখানে কিছুদিন প্রাসঙ্গিক থাকবে। কতদিন থাকবে আমি বলতে পারি না, থাকবে ভারতের অবস্থা যতদিন না বদলাচ্ছে। আর ওই যে যেটা পেশাদার হওয়া, নাটক করে খাবো, সত্যি সত্যি এই তর্কটা বহুদিনের। আমরা যখন গ্রুপ থিয়েটারে আসি উনিশশো পঞ্চাশের শেষ দিক থেকে উনিশশো ষাটের বছরগুলো, সত্তরের বছরগুলো যায়, তখনও এই তর্কটা খুব চলেছে যে পেশাদারি হওয়া। কিন্তু ভারতবর্ষের, ভারতের, ভারতবর্ষ কথাটা বাতিল হয়ে গেছে উনিশ সংবিধানের পর ভারত। তো ভারতের অর্থনীতিতে শুধু নাটক করে পেশাদারি হয়েছে, বিশেষ করে আমাদের মতো শৌখিন নাটক করে এ দৃষ্টান্ত তাদের টেলিভিশনে সিরিয়াল করতে হবে, তাদের ফিল্মে অভিনয় করতে হবে। কারণ আমরা অধ্যাপকেরা যে পেনশন পাই, গ্র্যাচুইটি পাই, তাদের সেসব কিচ্ছু নেই তো, কেমন? ফলে তাদের অনেক কিছু করে একটা আর্থিক স্থিতি আনতে হবে। তবু তার মধ্যে ওই যে আমরা যেমন গেরস্থেরা এক মুঠো চাল তুলে রাখতাম যে ভিক্ষুকেরা আসবে, মানে স্বেচ্ছাশ্রম, কিছু কাজের জন্য আমাদের স্বেচ্ছাশ্রম দিতে হয়। এই নাটকের ক্ষেত্রেও স্বেচ্ছাশ্রম কেউ কেউ দেন বা দেবার জন্য এগিয়ে আসেন। আমাদের নাট্যকর্মীরা দিয়ে গেছেন। উৎপল দত্ত রাজনৈতিক এতে করেছেন, পথনাটক করেছেন, আমি দেখেছি উৎপল দত্ত করেছেন। তো উৎপল দত্ত স্টেজে প্রচুর টাকা পয়সা নিতেন, কেমন সে করেছেন। সেই রকম আমাদের একটা স্বেচ্ছাশ্রম, হয়তো সামাজিক দায়বদ্ধতার কথা ভেবে সেটা আমাদের ধরতে হয়। আমরা যে যত রোজগার করতে চাই না কেন, যে যত রোজগার করতে সকলে করেন না, বলা বাহুল্য, কিন্তু একদল মানুষ আছেন যে রোজগারের মধ্যেই হয়তো একটা স্বেচ্ছাশ্রম আমরা দিই। কেউ হয়তো লাইব্রেরিতে গিয়ে স্বেচ্ছাশ্রম দিই, কেউ অন্য কাজে দিই। ফলে এইভাবে একটা জোড়াতালি দিয়ে এই ভারতের অর্থনীতিতে, যেটা একটা মিশ্রিত অর্থনীতি, পুঁজিবাদ, সেই সঙ্গে সঙ্গে সমাজতন্ত্র তৈরি করার একটা চেষ্টা, কিন্তু পুঁজিবাদ আবার বিশ্বায়নের ফলে বিশাল একটা পুঁজিবাদ এসে গেছে। ফলে আমাদের এই সুযোগটা নেই যে আমরা মানুষের হয়ে নাটক করব, অথচ আমরা পুরোপুরি তার উপর নির্ভর করে চলব না, সরকারি সাহায্য দরকার। আমার বন্ধু রুদ্রপ্রসাদ সেনগুপ্ত চাকরি ছেড়ে দিয়েছিলেন, কিন্তু তাকে প্রচুর সরকারি সাহায্য নিতে হয়েছে। আমি দেখেছি তাকে গিয়ে দিল্লিতে দরবার করতে হয়েছে। সে রুদ্র খুব ভালো ইংরেজি বলতে পারত, তার ফলে সে লোককে মুগ্ধ করতে পারত এবং প্রচুর, এবং তাতে অন্যান্য দল তারা রুদ্রকে ঈর্ষা করে যে এত টাকাও পায় কী করে, কেমন? ফলে নানান রকম ধান্দা করতে হয়, না হলে খুব মুশকিল নাটক করে বেঁচে থাকা। আমি রুদ্রকে ছোট করছি না, রুদ্র এই বয়সেও নাটক করছে এবং এই লড়াইটাকে আমি সাধুবাদ জানাই, আমি অভিনন্দন জানাই, কিন্তু এইরকম করতে হয় নানা রকম ধান্দা করে, নানা এ করে, ফিল্মে সিরিয়ালে অভিনয় করে এই করতে হয়। ফলে কিন্তু সেই সঙ্গে সঙ্গে স্বেচ্ছাশ্রমের জন্য আমরা যেন প্রস্তুত থাকি, এই এই কথাটাই বলবার ছিল। সবাই ভালো থাকো। চমৎকার আলোচনা হলো, আমরা, আমি নিজে ব্যক্তিগতভাবে শিক্ষিত হলাম, উপকৃত হলাম। আর পুরনো ছাত্রছাত্রীদের সামনে এলে আমার বয়সটা কমে যায়, ফলে এই অষ্টআশি বছরে আমি ছুটে ছুটে যাই। সবাই ভালো থাকুন।
স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর প্যানেলেরও সবাই।